একজন পুরুষে কখনোই মন ভরেনি প্রিন্স মামুনের লায়লার। সাধারণত সমাজে আমরা দেখি একজন নারী তার জীবনের পরিপূর্ণতা খুঁজে নেয় একজন পুরুষের সান্নিধ্যে, কিন্তু লায়লার ক্ষেত্রে যেন ঠিক উল্টোটা ঘটেছে। পুরুষ বলাটা তার জন্য ভুল হবে, কারণ সে পুরুষ নয়, বরং কচি ছেলেদের মধ্যেই সকল আকর্ষণ খুঁজে পায়। তাই তো বয়সের কাঁটা যখন 50 ছুঁই ছুঁই করছে, তখনও লায়লার চারপাশে সেই কচি ছেলেদের আনাগোনা থামেনি। সমাজ যাই বলুক না কেন, Layla নিজের জগৎ গড়ে নিয়েছে আলাদা নিয়মে, আর সেই নিয়মে পুরুষ নয়, বরং কচি তরুণরাই তার জীবনের প্রধান আসন দখল করে আছে। সম্প্রতি আবারও আলোচনায় উঠে এসেছে প্রিন্স মামুনের লায়লা। বয়সের ভারে অনেকটাই নুজো হলেও তার আচরণ আর কীর্তিকলাপ যেন এখনও তরুণীদের মতোই চাঞ্চল্যে ভরা। এবার তাকে দেখা গেছে একেবারে নতুন রূপে। মেহেদী শুভ নামের এক কচি তরুণের সঙ্গে বিয়ের শাড়ি, সোনার গয়না আর মাথা ভর্তি সাজে বইয়ের পোশাকে ছবি তুলতে। বয়সের সঙ্গে যেন কোনো দূরত্বই নেই, এমনভাবে ছবিগুলোতে ভেসে উঠেছে লায়লার হাসি আর শুভর সঙ্গ। ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আসতে না আসতেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে। এরপরই নানা গুঞ্জন ছড়িয়ে পড়তে শুরু করে চারদিকে। অনেকেই প্রশ্ন তুলছে, তাহলে কি সত্যি Layla তার দীর্ঘদিনের অভ্যাসের ধারাবাহিকতায় এবার কচি মেহেদী শুভকে বিয়ে করে ফেলল? এরপরই জানা গেল আসল ঘটনা, তারা দুজনে আসলে বিয়ে করেননি, এটি ছিল একটি পরিকল্পিত ব্রাইডাল ফটোশ্যুট মাত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহেদী শুভ নিয়মিতভাবেই লায়লার সঙ্গে বিভিন্ন ভিডিও কন্টেন্ট এবং ফটোশ্যুটে কাজ করে থাকেন। সম্প্রতি যে ছবিটি নিয়ে এত আলোচনা হচ্ছে, সেটিও তাদের তেমনই একটি পেশাদার কাজের অংশ ছিল। তবে তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক আছে বলেও বিভিন্ন মহলে গুঞ্জন শোনা যাচ্ছে। লায়লার ব্যক্তিগত জীবন এবং প্রেমের গুঞ্জন নিয়ে অনেক আলোচনা হলেও এসবের পেছনে গভীর ও বিতর্কিত কিছু বিষয় রয়েছে। যদিও তিনি তরুণ টিকটকারদের সঙ্গে সম্পর্কের কারণে প্রায়শই আলোচনায় থাকেন। শোনা যায় যে তার প্রথম বিয়ে হয়েছিল একজন আর্মি অফিসারের সঙ্গে, সেই ঘরে তার সন্তানও রয়েছে। Layla এই বিষয়টি নিয়ে কখনোই প্রকাশ্যে কিছু বলতে চান না এবং এ সম্পর্কিত কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না। আর্মি অফিসারের সঙ্গে সম্পর্কের পর Layla প্রিন্স মামুনের সঙ্গে সম্পর্কে জড়ান, যিনি লায়লার চেয়ে বয়সে অনেক ছোট। প্রায় 2.5 বছর ধরে চলা তাদের এই সম্পর্ক পরবর্তীতে প্রকাশ্যে বিরোধে পরিণত হয়। তাদের মধ্যকার দ্বন্দ্ব এতটাই তীব্র হয় যে একাধিক মামলা ও পাল্টা অভিযোগের মাধ্যমে তা আদালত পর্যন্ত গড়ায়। বিশেষ করে 2023 সালে Layla প্রিন্স মামুনের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেন। এই মামলার পরই PrinceMamun গ্রেপ্তার হন, যদিও তিনি পরে জামিনে মুক্তি পান। মামলাটি এখনও বিচারাধীন রয়েছে। এই পুরো ঘটনাটি লায়লার সম্পর্কের গুঞ্জন এবং বাস্তব জীবনের জটিলতার মধ্যে একটি বড় ফারাক তৈরি করে, যা তার জীবনের বিতর্কিত অধ্যায়গুলোর একটি।